আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য জেনারেল ম্যাথ থেকে দিনাজপুর বোর্ড দু হাজার বাইশ সালে বোর্ড প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্নটি বীজগণিতের রাশি থেকে নেওয়া হয়েছে। তোমরা এখানে ডাক উদ্দীপকটি দেখো, যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স এর বর্গ ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গের সমষ্টি টেন। ক নাম্বার রিকোয়ারটা বলছে x square plus fourteen x plus forty এইটকে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তাহলে চলো এটাকে আমরা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করে, এটা দুইটা নিয়মে করা যায়, আমরা সূত্রের সাহায্যে এটা করে নিব, তাহলে অঙ্কটা খুবই শর্ট হবে। তাহলে চলো আগে ক নাম্বার রিকোয়ারটা দিয়া আমরা এটা শেষ সমাধান করি। X square plus fourteen x plus forty eight, এটাকে আমরা বর্গের মূল সূত্রটা প্রয়োগ করবো। এই যে এই সূত্রটা a square plus two a b plus b square, এই সূত্রটা আমরা প্রয়োগ করে নিব। তাহলে এই যে এখানে এক্স স্কোয়ার যে আছে এবার লিখবো প্লাস সূত্রে টু লিখবো, তারপরে এ মনে রাখবা এই সূত্রে টু এর পরে এখানে যেটা বসবে এটাকে এখানে বসবে, তাহলে এখানে এক্স আছে এখানে এক্স বসবে। তারপর দেখো এখন আমরা এটার সাথে এটা ভাগ করব, ভাগ করে যেটা পাবো বাকিটা বি হিসাবে বসাবো। যে ফোরটিন এক্স মানে চোদ্দ এক্স এর সাথে আমরা এখানে কি লিখছি টু এক্স, এই যে টু এক্স দ্বারা ভাগ করবো, এক্স এক্স এ কাটা, সাত দোকানে কত চোদ্দ, তাহলে আমরা কত পাইলাম সেভেন, এই এই বি লিখবো সেভেন, পরে প্লাস দিয়ে লিখবো। দেখো এখানে যেটা লিখবা প্লাস দিয়ে এটাকে স্কোয়ার করতে হবে, এখানে সেভেন লিখছি, প্লাস দেওয়ার পর এটাকে স্কোয়ার করব। এখন আমরা ক্যালকুলেশন করে দেখবো পুরাটা মিলে কিনা, যদি শর্ট থাকে তাহলে বাকিটা আমরা লিখে নিব। এই যে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলছে, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি সাত দোকানে চোদ্দ এক্স, এটাও মিলছে। তারপরে এখানে দেখো প্লাসের সাত কত দুই বা সাত সাত উনপঞ্চাশ, এইখানে আছে কত আটচল্লিশ, তাহলে আমাদের কি করতে হবে মাইনাস এক ধরে দিতে হবে। মাই এই দেখো প্লাস উনপঞ্চাশ থেকে মাইনাস এক গেলে গায়ে প্লাসের আটচল্লিশ হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপর দেখো এতটুকু আমাদের একটা সূত্র হয়, এটার জন্য আমরা লিখতে পারি a plus b whole square, এই সূত্রটা আমরা লিখতে পারি কিভাবে। দেখো এটার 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 ভিতর স্কোয়ারের ভিতর অংশটা লিখবো, এই স্কোয়ারের ভিতর অংশটা লিখবো, আর এখানে যে চিহ্ন এটা লিখবো, দুইটা স্কোয়ারের জন্য একটা স্কোয়ার কমন নিব, পরে মাইনাসটা দিব, তারপর ওয়ান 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 ওয়ানকে যেহেতু আমরা স্কোয়ার করলে কোনো সংখ্যা পরিবর্তন হয় না, মানে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, তাহলে ওয়ানের উপরে স্কোয়ার দিতে পারবো। যেহেতু আমাদের প্রশ্নে বলছে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতাম, এই যে এতটুক, এটার উপরে বর্গ দেখো স্কোয়ার আছে, এই যে বিয়োগফল বলছে যে বিয়োগ, আর এটার উপরে এই দেখো স্কোয়ার আছে, এই যে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করা হয়েছে। এটাই আমাদের আনসার। আশা করি তোমরা ক নং রিকোয়ারটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা খ নং রিকোয়ারটি সমাধান করব। খ নং রিকোয়ারটি দেখো, এটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের এরকম একটা মান লাগবে, x to the power four minus one by x to the power four. এটাকে যদি আমরা ভেঙে নেই তাহলে এই যে চারটা থাকলে দুইটার উপরে স্কোয়ার দিলে চারটা হবে, মাইনাস এটাকে আমরা দুইটার উপরে স্কোয়ার দিলে কয়টা হবে, চারটা হবে। এখন যদি আমরা এটা সূত্র প্রয়োগ করি, এটা হচ্ছে এ এর উপর স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি, বি এর উপর square, A square minus B square সূত্র হবে, এটা উৎপাদকের মূল সূত্র হবে A plus B into A minus B. আমাদের এই মানটা প্রয়োজন। আমরা যদি এটা বের করতে যাই তাহলে উদ্দীপকে দেখতে হবে আমাদের কোন মানটা বের হয়। এটা থেকে আমরা যদি এটা বের হয় তাহলে এটা থেকে এটা বের করে নিব, যদি এটা বের হয় এটা থেকে এটা বের করে নিব। তাহলে চলো আমরা দেখি উদ্দীপকটা খ নম্বর দিয়া। প্রথমে দেখো যে কোনো ধনাত্মক সংখ্যা এক্স, আমাদের বলছে ধনাত্মক সংখ্যাটা এক্স ধরার জন্য এর বর্গ, তাহলে এক্স এর বর্গ কি হবে, তাহলে আমরা এখানে লিখে নিব ধরি ধনাত্মক সংখ্যাটি এক্স, ধনাত্মক সংখ্যাটি এক্স, যেহেতু ধনাত্মক সংখ্যাটা এক্স আবার বলছে এক্স এর বর্গ, তাহলে এখানে লিখবো সুতরাং এক্স এর বর্গ কি হবে, এক্স স্কোয়ার হবে, যেহেতু বর্গ বলছে, ও তার গুণাত্মক বিপরীত সংখ্যার বর্গের সমষ্টি কত, তাহলে তার গুণাত্মক এই যে এক্স এর গুণাত্মক বিপরীত সংখ্যাটা কি হবে ওয়ান বাই এক্স, তার দেখো তার গুণাত্মক বিপরীত সংখ্যা, তাহলে সুতরাং ওয়ান বাই এক্স এর এক্স এর বর্গ, যেহেতু গুণাত্মক বিপরীত বলছে তাহলে এক্স এক্স এর গুণাত্মক বিপরীত হবে ওয়ান বাই এক্স, আর এটার বর্গটা কি হবে ওয়ান বাই এক্স স্কোয়ার। তারপর আমাদের কি বলছে বিপরীত সংখ্যার বর্গের সমষ্টি কত দশ, সমষ্টি বলতে যোগফল, তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং x square plus one by x square equal to ten. যেহেতু সমষ্টি বলছে এখানে যোগ দিছি, যদি অন্তর বা বিয়োগ ফল বলতো তাহলে এখানে বিয়োগ দিতাম। তাহলে দেখো আমরা এই মানটা বের হয়েছে, আর এখন আমরা এটা করতে হবে, কারণ এটা না করলে আবার তাহলে আমরা এই রিকোয়ারটা করতে পারবো না। তাহলে এই মানটা আমরা এখন এটা সাহায্য নিয়ে বের করে নিব। এখন লিখে আমরা যে মানটা বের করবো, যেহেতু এই মানটা বের করবো এটা আগে এখানে লিখবো square minus one by x square, তারপরে এটাকে স্কোয়ার ধরে নিব, কারণ আমাদের একটা অনুসিদ্ধান্ত সূত্র প্রয়োগ করতে হবে। এই স্কোয়ারটাকে তো আমরা ধরে নিছি, পরবর্তীতে এটা কি করতে হবে সরাই দিতে হবে। তাহলে এটা হচ্ছে A minus B, A minus whole স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্রটা, যে এই সূত্রটা হবে এ মাইনাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত সূত্র হবে A plus B whole square minus four A B, এই সূত্রটা আমরা প্রয়োগ করবো এখানে। তাই এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি, তাহলে আমরা কি লিখবো A plus B whole square minus four A B. এটা এটা কাটা, এটা আমরা বাদ দিয়ে লিখে দিব, কারণ আমরা স্কোয়ারটা সরাইছি না, যে পর্যন্ত স্কোয়ারটা না সরাবো এটা আমরা এইভাবে রেখে দিব। ইকুয়াল টু এটার মানটা আমরা কত পাইছি, যে এটার মানটা দেখো টেন, এই যে টেন লিখবো, টেনের উপরে কি আছে স্কোয়ার, স্কোয়ার দিব মাইনাস ফোর।
বা x square minus one by x square whole square equal to দশ কত দুই বা দশ দশে কত হবে একশো, একশোতে চার বিয়োগ করবো তাহলে কত হবে ছিয়ানব্বই। X square minus one by x square equal to whole স্কোয়ারটা আমরা লিখে দিব, একশোতে চার গেলে হবে ছিয়ানব্বই, তারপর এই স্কোয়ারটা এই পক্ষান্তর করে দিলে কি হয়ে যাবে রুট হয়ে যাবে, বা x square minus one by x square equal to root ninety six. এখন যদি আমরা ছিয়ানব্বইকে ভেঙে নিই তাহলে দেখো দুই দ্বারা ভাগ করলে হবে আটচল্লিশ, আবার দুই দ্বারা ভাগ করলে হবে দুই দ্বারা ভাগ করলে হবে চব্বিশ, আবার দুই দ্বারা ভাগ করলে হবে বারো, আবার দুই দ্বারা ভাগ করলে হবে ছয়, আবার দুই দ্বারা ভাগ করলে হবে তিন। আর কিন্তু ভাগ করা যায় না। তাহলে এখন জোড়া মিলাও, এই দুইটা থেকে একটা নিতে পারবো, এই দুইটা থেকে একটা নিতে পারবো, এই দুইটা কিন্তু জোড় মিল নাই, তাহলে নিতে পারবো না। তাহলে এন থেকে একটা দুই নিলাম, এন থেকে একটা দুই নিলাম, দুই দোকানে কত চার, এটা আর এটা জোড় যেহেতু মিল নাই এটাকে গুণ করে পরে রুট লিখে দিব। তিন দোকানে কত ছয়, এই যে রুট সিক্স, যেটা জোড় মিলবে না এটার সাথে রুট রাখতে হবে। তাহলে আমরা এখানে এটা লিখতে পারি, সুতরাং x square minus one by x square equal to four root six. এই যে আমরা এটা লিখে নিলাম। এখন আমরা এই রেকর্ডটা ভেঙে অঙ্কটা করতে পারবো। তাহলে চলো আমরা এই রেকর্ডটা এখন সমাধান করি। এল এইচ এস দিয়ে আমরা লিখে নিব, এল এইচ এস লিখে আমরা লিখব x to the power four minus one by x to the power four. এখন যদি আমরা এটা ভেঙে নিই, চারটা আছে, দুইটার উপরে দুইটা দিলে চারটা হবে, কারণ পাওয়ার আর হোল পাওয়ার কি হয় গুণ হয়, minus one by square whole square. এখন দেখো a square minus b square সূত্র হবে, a square minus b square সূত্র কি হবে, এটা লিখে এ স্কোয়ার লিখবো প্লাস দিয়ে আবার এটা লিখবো, এই যে এ প্লাস বি, আবার এটা লিখে মাইনাস এটা লিখবো, লিখে মাইনাস দিয়ে এটা লিখবো, এই যে এটা। এখন আমরা মানটা বসিয়ে দিব, এই যে এই মানটা আমরা কত পাইছি, এই যে এই মানটা পাইছি আমরা এই যে টেন, এখানে টেন বসাবো গুণ এটার মানটা আমরা কত পাইছি, এটার মানটা পাইছি আমরা four root six, four root six, চার দশে কত, চার দশে চল্লিশ রুট সিক্স। আমাদের কি বলছে এটা, এই যে দেখো চল্লিশ রুট সিক্স, এটা আমাদের আর এইচ এস। আশা করি তোমরা খ নং রেকর্ডটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা গ নং রেকর্ডটি সমাধান করব। গ নং রেকর্ডটা বলছে কি, প্রমাণ করে যে x to the six minus one by x cube equal to twenty two root two, এটা প্রমাণ করার জন্য তাহলে এখান থেকে আমরা যে খ নম্বর রেকর্ডের মধ্যে যে মানটা বের করছিলাম এখান থেকে এটা আমরা আগে হতে পাই লিখে নিব গ নম্বর দিয়া। গ নম্বর দিয়ে লিখবো আমরা হতে পাই, আমরা প্লাস একটা যে x square plus one by x square আমরা পাইছিলাম কত, টেন পাইছিলাম। এইটা এটা দেখো আমরা এই মানটা পাইছিলাম। এখন এটার থেকে আমাদের এখানে এই অঙ্কটা করতে গেলে আমার কোন মানটা লাগবে এটা আমাদের রিকোয়ার্ড দিকে আগে বুঝতে হবে। এটা কিভাবে বুঝবো দেখো, x to the six minus one by x cube, যেহেতু রিকোয়ারটা কিউবের তাহলে আমরা এটা ভাঙলে এরকম হবে x cube minus one by x cube. আমরা কিউব কীভাবে বুঝবো, নিচে কিউব থাকলে মনে রাখবে এটা কিউবের সূত্র হবে। এখন যদি আমরা এই কিউবটাকে সরিয়ে দিই সরিয়ে দিই তাহলে দেখো x minus one by x এর মান লাগবে, তাহলে এটার থেকে আমাদের মাইনাসের মানটা বের করে নিতে হবে। তোমরা মনে রাখবা কিউবের ক্ষেত্রে ঘনর ক্ষেত্রে মানটা যদি মাইনাসের হয় তাহলে আমাদের মাইনাসের মান লাগবে, যদি প্লাসের হয় তাহলে প্লাসের মান লাগবে। তোমরা মনে রাখবা কিউবের ক্ষেত্রে রিকোয়ারটা যদি মাইনাসের হয় তাহলে মাইনাসের মান বের করতে হবে, রিকোয়ারটা যদি প্লাসের হয় তাহলে প্লাসের মান বের করতে হবে। তাহলে যেহেতু রিকোয়ার্টের মধ্যে মাইনাস, আমাদের অবশ্যই মাইনাসের মানটা বের করে নিতে হবে। তাহলে দেখো এটা থেকে আমরা অনুসিদ্ধান্ত সূত্রটা প্রয়োগ করবো, স্কোয়ার প্লাস বি স্কোয়ার অনুসিদ্ধান্ত সূত্র কি, A minus B whole square plus two A B. এই যে এটাকে সূত্র প্রয়োগ করে এটা পাইছি, আর এই সমান সমান মান যেটা আছে এটা রেখে দিলাম, এটা এটা কাটা, এটা প্লাস পক্ষান্তর করলে মাইনাস হয়ে যাবে। X minus one by x whole square equal to ten minus two বা x minus one by x whole square equal to দশ হাতে দুই গেলে কত আট, পাওয়ারটা ওই পাশে গেলে কি হয়ে যাবে রুট হয়ে যাবে, x minus one by x equal to root eight. আমরা যদি x minus one by x root এইটকে ভাঙি তাহলে ফলটা হবে টু রুট টু। কীভাবে দেখো আটকে দুই দ্বারা ভাগ করলে হবে চার, চারকে দুই দ্বারা ভাগ করলে দুই। দেখো এটার সাথে জোড় মিল আছে, জোড়ের জন্য একটা দুই নিব, আর এটা বেজোড় আছে এটার সাথে রুট রেখে দিব, জোড়ার থেকে একটা নিব আর যেটা বেজোড় থাকবে এটার সাথে রুট রেখে দিতে হবে। এই যে আমরা মানটা পাইছি, এখন আমরা এই রিকোয়ারটা করতে পারবো। এল এইচ এস দিয়ে আমরা প্রথমে দাগটা তুলে নিব, L H S L H S দিয়ে আমরা এই দাগটা তুলে নিব, x to the six minus one আর নিচে হবে এক্স কিউব। আমরা যদি এটা আলাদা ভেঙে নিই তাহলে দেখো এটা কেমন হবে। প্রথমে এই যে এক্স টু the six এর নিচেও হরটা দুইটার সাথে বসবে, নিচেরটাকে হর বলা হয়, যে এক্স কিউবটা এটার সাথে বসবে, আর এই মাইনাস চিহ্নটা মিডিলে এসে পড়বে, ওয়ানের নিচেও কি বসবে এক্স কিউবটা বসে যাবে। তারপর এখানে দেখো যদি আমরা এই যে ভাগ আকারে থাকলে ভিত্তি একটা কমনে পাওয়ারগুলো বিয়োগ হয়, ছয়টাতে তিনটা চলে গেলে তিনটা হবে minus one by x cube হবে। এখন দেখো এটাকে যদি আমরা ভাঙি এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্তের সূত্রটা কি হবে, A minus B whole cube plus three A B into A minus B. এই যে আমরা সূত্রটা প্রয়োগ করলাম, এখন আমরা এখান থেকে মানটা বসিয়ে নিব। X minus one by x এর মানটা আমরা কত বের করছি টু রুট টু, এই যে এখানে লিখবো টু রুট টু, তারপরে কিউব আছে, এই যে উপরে কিউব আছে, কিউব প্লাস প্লাস দিব, তারপরে থ্রি আছে থ্রি লিখবো, এক্স এক্স এ কাটা তিন একে তিন, আর এই যে এটার মানটা হবে কত ইন্টু টু রুট টু।
তারপরে এটাকে আমরা আলাদা কিউব করে নিব। দেখো আলাদা কিউব করে নিয়ে দেখাই, যদি আমরা কিউব করি দুইয়ের সাথেও থ্রি কিউব হবে ইন্টু রুট টুর সাথেও কি হবে কিউব হবে, দুইকে কিউব করলে আট হবে আর এটাকে কিউব করলে হবে টু রুট টু, তাহলে আট দোকানে কত ষোলো রুট টু হবে। আমাদের ফলটা হবে এটাকে কিউব করলে হবে সিক্সটিন রুট টু প্লাস তিন দোকানে কত সিক্স রুট টু, সিক্সটিন আর সিক্স যোগ করলে টোয়েন্টি টু মানে বাইশ রুট টু হবে। এটা এটাই আমাদের আনসার, এটাই বলছে আমাদের প্রমাণ করে দেখানোর জন্য। আশা করি তোমরা এই রেকর্ডটি বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।